স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল বামনগোলা ব্লক প্রশাসনের উদ্যোগে বামনগোলা ব্লকের কমিউনিটি হলে। দানের সেরা রক্তদান, রক্ত দিয়ে প্রাণ বাঁচান, এই স্লোগানকে সামনে রেখে ব্লক প্রশাসনের উদ্যোগে বামনগোলা ব্লকের বিভিন্ন এলাকার সাধারণ মানুষ থেকে শুরু করে ব্লক প্রশাসনের বিভিন্ন দপ্তরের আধিকারিকেরা স্বেচ্ছায় রক্তদান করে। রক্তদানের সঙ্গে সঙ্গে রক্তদাতাদের হাতে তুলে দেওয়া হয় একটি চারাগাছ এবং সার্টিফিকেট। এই রক্তদানের মধ্য দিয়ে Malda মেডিকেল কলেজ হাসপাতালে যেভাবে রক্ত সংকট দেখা দিচ্ছে, সেই সংকট মেটাতেই এই উদ্যোগ ব্লক প্রশাসনের। এদিন উপস্থিত ছিলেন বামনগোলা ব্লকের জয়েন্ট বিডিও উত্তম কুমার বিশ্বাস, জেলা পরিষদের কর্মাধ্যক্ষা পূর্ণিমা বারুই দাস সহ প্রশাসনের আধিকারিকেরা। এই দিন এই রক্তদানের বিষয় নিয়ে পূর্ণিমা বারুই দাস বলেন, Malda মেডিকেল কলেজ হাসপাতালে যেভাবে রক্তের সংকট দেখা দিচ্ছে, তা ব্লক প্রশাসনের উদ্যোগে এই রক্তের কিছুটা হলেও যোগান দেওয়া হবে। এভাবেই সকলকে এগিয়ে আসার আহ্বান জানাই। আজ সব মিলিয়ে প্রায় 44 জন মতো রক্তদাতা রক্তদান করবেন।
আজকে বামনগোলা ব্লক প্রশাসনের উদ্যোগে বামনগোলা কমিউনিটি হলে রক্তদান শিবির হচ্ছে। এটা সাধারণ মানুষের যাতে রক্তের অনেক সময় আমরা দেখি যে ঘাটতি পড়ে, যাতে আমরা ব্লাড ডোনেশন যে ক্যাম্প আছে যেখানে ডোনার এখান থেকে রক্ত দিচ্ছে এবং সেখানে গিয়ে রক্তটা যাতে পেতে পারে, এই সুযোগ সুবিধা করার জন্য আজকে এই রক্তদানটা করা হচ্ছে। আনুমানিক 120 জন মতন হবে এখানে। তাদের হাতে একটা চারা গাছ তুলে দেওয়া হচ্ছে এবং সার্টিফিকেট আর জল মিষ্টি তাদের দেওয়া হচ্ছে। সাধারণ মানুষকে এটাই বার্তাটা দেব যে মানুষের পাশে সারাক্ষণ যাতে থাকে, এইটুকু আশা আমরা রাখবো। এবং বামনগোলা ব্লক প্রশাসন যেভাবে এগিয়ে এসেছে, সাধারণ মানুষ এবং আমরা সবাই মিলে এই উদ্যোগকে সাফল্যমণ্ডিত করে তুলব।
BM School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নাম্বারে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।